প্রতিনিধি নেই সেরকম, মানে আপনি বারাসাতের বিধায়ক, বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ,
বিক্রম আছে তো?
আমি বিধায়ক কেন, আরও অনেকে আছে যাদের শোনার কথা, সবাইকে উদ্দেশ্য করেই বলেছে। তার মানে সমগ্র জায়গাটাকে ধরেই সে বলেছে, তাহলে নিশ্চয়ই তার কোনো কারণ আছে। কারণ সে অশোকনগর নিয়ে যত না ব্যস্ত, বারাসাত নিয়ে বেশি ব্যস্ত থাকে, এটাই আমি দেখেছি এতদিন ধরে। এবং গতবারও দাঁড়ানোর চেষ্টাও করেছিল এখানে, কিন্তু হয়নি কোনো কারণে। আমার ধারণা মমতা ব্যানার্জি বোধহয় আমায় টিকিটটা দিয়ে দিলেন, হতে পারে। তো সেই আর কি ব্যাপারটা, আবার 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 একবার চেষ্টা হয়তো করছে, হয়তো মনে হয়।
মানে আবার কি আবার কি আবার কেউ চেষ্টা করছে?
এটা তো একটা দলের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব থেকে গেল। ওটা
অন্তর্দ্বন্দ্ব কি আছে, এই অ্যাম্বিশন থাকতে পারে কারোর, না কারোর অ্যাম্বিশন থাকতেই পারে, গাছে উঠবে, পাহাড়ে উঠবে, হতেই পারে।
মানে আপনি মানে আপনি বলছেন আশা, মানে অনেকের তার আশা রয়েছে, সে আশা
হ্যাঁ, মনে হয় একটা পারফেক্ট লাইন ভাব, তাহলে বেরোচ্ছে না।
বারাসাত নেতৃত্বের অনেক বারাসাত নেতৃত্বের অনেকের ভাবনা যে ওই দিন কেন এরকম শোনার পরে বিধায়ক চুপচাপ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা ইম্পর্টেন্ট পয়েন্ট। তার কারণ আমার যেটা মনে হয় সেটা হচ্ছে একজনের অ্যাম্বিশন আছে যে আমি ঐশ্বরিয়াকে বিয়ে করব, হয়তো ধর সেই কথাটার ভিতরে কোনো মূল্য নেই, আর যে কাজটা বলছে খামতির কথা বলছে সেটা নেই আমার এখানে, ফলে ফলান্তিক কথা কেন বলবো, দরকার কি?
একই দলের আরেকজন বিধায়ক একজন বিধায়ক বা তার সামগ্রিকভাবে এইভাবে বলছেন কোর কমিটির বৈঠকে, এটা তো
হুম, সে কোর কমিটি দেখবে, যাদের বলেছে তারা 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 দেখবে নিশ্চয়ই, তারা দেখবে, কোর কমিটি আছে আমাদের।
এক প্রকার অভিযোগ অভিযোগ
আপনি তো বারাসাতের জন্য সার্ভিসটা দিচ্ছেন এবং আগামী
জন
হ্যাঁ,
দিনেও ভোটে দাঁড়াবেন তো,
আমি ভোটে দাঁড়াবো কিনা সেটা এখন নয় প্রশ্ন, প্রশ্ন ছাব্বিশে হবে, এখন না।
না, হঠাৎ কেন বলতে গেল? দাদা আপনি তো জনপ্রতিনিধি, চেয়ারম্যান আছেন, চেয়ারম্যান রয়েছে, অনেকেই তো রয়েছে,
ওই আমি ছেড়ে দিই বলে বোধ হয়, আমি প্রত্যেকবার ছেড়ে দেবো বলি সেই জন্য বোধ হয়।
তা আপনি যেমন বলছেন না ছাব্বিশ অনেক দূর, নারায়ণ গোস্বামী এখন বললেন কেন?
হ্যাঁ, টার্গেট করছে ছাব্বিশ, এই আর কি ব্যাপার।
মানে এখন তো চাপ তৈরি চাপ তৈরি করছে।
তেইশ থেকে ছাব্বিশের প্রস্তুতি।
বারাসাতে আমি এখনও পর্যন্ত যা বুঝিনি, যেহেতু আমি সেই পলিটিক্সটা করি না, হয়তো এখানকার ব্যবসায়ীদের সঙ্গে অমুকের সঙ্গে যোগাযোগ রেখে আমি সেই কাজটা করি না, হয়তো হয়তো এখানে অনেক মধু আছে, সেই মধুটা অন্যরা জানে, আমি জানি না, সেই জন্য হয়তো সেই জন্য ভাবছি
মানে সেই ব্যবসায়ীদের সঙ্গে টাচ করতে পারছে না বারাসাতের বিধায়ক না হওয়াতে, এরকম বলছেন।
মানে অশোকনগরে এই মধু নেই।
মেবি মেবি তাই। অশোকনগরে মধু আছে কি আমার জানি না, আমি এখানেই মধু কোথায় তাই যেত জানি না, কারণ আমার মধুতে প্রয়োজন নেই সেই জন্য।
মধু খুঁজতেই বারাসাতে, মধু খুঁজতেই বারাসাতে,
তার মানে কি মধু খুঁজতেই বারাসাতে দাঁড়াতে চান বলে?
এই লাইনটা ভালো দিয়েছ, মধু খুঁজতেই বারাসাতে, সেটা আমি বলছি না, কোনো কিছু খুঁজতে তো নিশ্চয়ই বারাসাতে আসতে হবে, এবং সেই জন্য তো ব্লেম দিতেই হবে যে অবস্থাটা চলছে সেটাকে, তাই বলেছে। তবে এটা কোর কমিটি শুনেছে, কোর কমিটি ঠিক করবে, আর আমি এটার অ্যাকচুয়ালি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না।
অশোকনগরে অশোকনগরের দুবারের বিধায়ক এবার চাইছে বারাসাতে দাঁড়াতে।
মেবি হতেও পারে।
Thank you.
Hmm,
Kunal Ghosh আজকে দাবি করেছে যে দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবে, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে।
আমি বিশারদ নই, এসব জানি না, মুখপাত্র নই। কুণাল বলেছে, কুণালের আইডিয়া ভেবেই বলেছে নিশ্চয়ই। ছত্রিশ পর্যন্ত মমতা থাকবে, এটাতে আমি একমত। তারপরে কে আসবে, কখন, অভিষেক কীভাবে আসবে, I don't know, অত জানি না,
মানে এই যে আদি নব্য নিয়ে একটা যে সমস্যা চলছিল দলের অভ্যন্তরে, যেটা তো কুণাল ঘোষ বলেছিল এর আগে,
ওটা কিছু না, that's nothing. না, এক এক সময় এক একজন বলে কিছু, তোদের একটুখানি ওই এক লাইন দেয় আর কি, এরকম আর কি ব্যাপার। ওটা কিছু এমন কিছু না, সব মিলেমিশেই আছে, ভালোই আছে।
আগের দিন যে কোর কমিটির বৈঠক হয়েছে সেখানে কেউ একজন আমরা শুনেছি বলেছেন জনপ্রতিনিধি যে বারাসাতে নাকি পরিষেবা দেওয়ার জন্য অভিযোগ শোনার জন্য সেরকম জনপ্রতিনিধি বা নেতা নেই।
কোথা আমি
তার মত, সেটা একবার দাঁড়াতে চেয়েছিল আমার জায়গায় গতবারই, তো ফলে তার মত, সে সে মনে করবে যেখানে কেউ শোনার নেই একমাত্র ওই আছে, এসে শুনবে, কাজে হতে পারে, তাই সে বলবে।
আপনি কি একমত তার সাথে?
একমত কী করে হবে, ও এলে শুনবে, আর কেউ শুনছে না, এটা ওর ধারণা।
সহমত?
কেন হঠাৎ করে এরকম আপনার বিরুদ্ধে বা এই অভিযোগ শোনা হচ্ছে না, এরকম একটা অভিযোগ দলের
ওই আবার আমি যদি কোনো কারণে মমতা আমায় না দাঁড় করান তাহলে হয়তো ও ঢুকবে, এই আর কি, প্রসপেক্টিভ একটা ব্যাপার আছে।
মানে সে চেষ্টা
তো একটু একটু দিতে এগিয়ে থাকতে হবে আর কি, এক পা একটু এগিয়ে দিচ্ছে, এই আমার।
সে চেষ্টা করেছিল মানে বারাসাতে আপনার,
গতবার ছিল তো, জানিস তো, তুই সবই জানিস তো, আপনারা যা জানেন আমি তাও জানি না, তবু
তাহলে এবার এবার কি সে চেষ্টা করছে?
তাহলে কি বলছেন যে বারাসাতে দাঁড়াতে পারেনি সেই কারণে আপনার বিরুদ্ধে এরকম বলছেন?
আমার বিরুদ্ধে ঠিক বলছে না, ও জেনারেল বলছে, ও ও জায়গাটার জন্য বলছে।
হুম,
হয়তো আমি আশা করছি, মনে হচ্ছে গতবার চেষ্টা করেছিল, পরের বারও চেষ্টা করবে, এই
তিনি বারাসাতে দাঁড়াতে চান,
মনে হয়।
মানে সে
একবার যে চেষ্টা করেছে হয়নি, তাকে পাঠিয়ে দিয়েছে ওখানে অশোকনগর, সে আবার চেষ্টা করবে।
মানে বলছেন অশোকনগরের বিধায়ক কোর কমিটির বৈঠকে যে কথা বলেছেন নারায়ণ গোস্বামী, সে কথা আসলে বারাসাতের কথা, সেই
হ্যাঁ, পেছনে কিছু উদ্দেশ্য আছে, এইটুকুই বলছি।
সেটা কি বারাসাতে দাঁড়ানোর উদ্দেশ্য?
সেই উদ্দেশ্যটা
মেবি মনে হয় হতে পারে, গতবার চেষ্টা করেছে সেই জন্য হচ্ছে না।
বাইটে ইনকমপ্লিট হচ্ছে না। প্রথম থেকে প্রশ্ন, প্রথম থেকে প্রথম থেকে প্রশ্ন করুন,
ও কি বল, আর কোন লাইনটা কোন লাইনটা বললে পাবি, কি লাইন বললে?
একদম প্রথম থেকে, প্রথম থেকে,
প্রথম থেকে আমি প্রশ্নটা করি।
প্রথম থেকে
প্রথম।